বাজিছে রাজ তোরণে রণবাদ্য আজি, হ্রেষে অশ্ব গর্জে গজ, উড়িছে আকাশে রাজকেতু, মুহুর্মুহু হুঙ্কারিছে মাতি রণমদে রাজসৈন্য। কিন্তু কোন হেতু সাজিছ কি নররাজ যুঝিতে সদলে, প্রবীর পুত্রের মৃত্যু প্রতিবিধি শত শীতে নিবাইতে এসো কাগ্নি ফাল্গুনীর লোহে। এই তো সাজে তোমারে ক্ষত্রমণি তুমি মহাবাহু, যাও বেগে গজরাজ যথা যমদণ্ড সম শুণ্ড আস্ফালি নিনাদে। টুটো কিরীটির গর্ব আজি রণস্থলে, খণ্ডমুণ্ড তার আনো শূলদণ্ড শিরে। অন্যায় সমরে মূড় নাশিল বালকে, নাশ মহে মহেশ্বাস তারে। ভুলিব এই জ্বালা এ বিষম জ্বালা, দেব ভুলিব সত্তরে। জন্মে মৃত্যু বিধাতার এ বিধি জগতে। ক্ষত্রকুল রত্ন পুত্র প্রবীর সুমতি, সম্মুখ সমরে পড়ি গেছে স্বর্গধামে। কি কাজ বিলাপে প্রভু? পাল মহিপাল ক্ষত্রধর্ম ক্ষত্রকর্ম সাব ভুজ বলে। হায় পাগলিনী জনা, তব সভা মাঝে নাচিছে নর্তকী আজি, গায়ক গাইছে উথলিছে বীণাধ্বনি, তব সিংহাসনে বসিছে পুত্র হারিপু মিত্রতম এবে, সেবিছে যতনে তুমি অতিথি রতনে। কি লজ্জা দুঃখের কথা, হায় কব কারে? হতজ্ঞান আজি কিহে পুত্রের বিহনে, মাহেশ্বরী পুরীশ্বর নীলধ্বজ রথী। যে দারুণ বিধি রাজা আঁধারিলা আজি রাজ্য, হরিপুত্রধনে হরিলা কি তিনি জ্ঞান তব? তা না হলে কহ মোরে কেন এ পাষণ্ড পাণ্ডুরথী পার্থ তব পুরে অতিথি? কেমন তুমি হায় মিত্রভাবে পরশে করো যাহা প্রবীরের লোহে লোহিত। ক্ষত্রিয় ধর্ম এই কি নিমণি? কোথা ধনু কোথা তুন কোথা চর্ম অসি? না ভেদি রিপুর বক্ষ তীক্ষ্ণতম শরে রণক্ষেত্রে মিষ্টলাপে তুষিছ কি তুমি কর্ণ তার সভাতলে? কি কহিবে কহ? যাবে দেশ দেশান্তরে জনরব লবে। এ কাহিনী কি কহিবে ক্ষত্রপতি যত? নরনারায়ণ জানি শুনিনু পূজিছ পার্থে রাজা ভক্তিভাবে, এ কি ভ্রান্তি তব? হায় ভোজ বলা কুন্থী, কে না জানে তারে শৈরিনী।
তনয় তার জারজ অর্জুনে, কি লজ্জা কি গুণে তুমি পুজো রাজরথী নরনারায়ণ জ্ঞানে। রে দারুণ বিধি, এ কি লীলা খেলা তোর বুঝিব কেমনে? একমাত্র পুত্র দিয়া নিলি পুনঃ তারে অকালে, আছিল মান তাও কি নাশিলি? নরনারায়ণ পার্থ কুলটা যে নারী বেশ্যা, গর্ভে তার কিহে জনমিলা আসি ঋষিকেশে? কোন শাস্ত্রে কোন বেদে লেখে কি পুরাণে এ কাহিনী? দ্বৈপায়ন ঋষি পাণ্ডব কীর্তন গান গায়েন সতত, সত্যবতী সুত ব্যাস বিখ্যাত জগতে। ধীবর ধীবর জননী পিতা ব্রাহ্মণ করিলা কাম কেলিলয়ে, কোলে ভাতৃবদ্ধুদয়ে ধর্মমতি কি দেখিয়া বুঝাও দাসীরে গ্রাহ্য করো তাঁর কথা। কুলাচার্য তিনি কুকুলের, তবে যদি অবতীর্ণ হবে পার্থরূপে পীতাম্বর, কোথা পদ্মালয়া ইন্দিরা দ্রৌপদী বুঝি, আহ মরি কি সতী শাশুড়ির যোগ্য বধূ। পৌরব সরসে নলিনী অলির সখী রবির অধীনী সমীরণ প্রিয়া, ধিক হাসি আসে মুখে হেন দুঃখে ভাবি যদি পাঞ্চালীর কথা। লোকমাতা রমা কি হে এ ভ্রষ্টা রমণী? জানি আমি কহে লোক রথিকুল পতি পার্থ, মিথ্যা কথা নাথ বিবেচনা করো, সূক্ষ্ম বিবেচক তুমি বিখ্যাত জগতে। ছদ্মবেশে লক্ষ রাজের ছলিল দুর্মতি স্বয়ংবরে, যথাসাধ্য কে যুঝিল কহ ব্রাহ্মণ ভাবিয়া তারে কোন ক্ষত্র। সে সংগ্রামে রাজদলেতেই সেই জিতিল দহিল খাণ্ডব দুষ্ট কৃষ্ণের সহায়। শিখণ্ডীর সহকারী কুরুক্ষেত্র রণে পৌরব গৌরব ভীষ্ম বৃদ্ধ পিতামহে সংহারিল মহাপাপী। দ্রোণাচার্য গুরু কি কুছলে নরাধম বধিল তাহারে, দেখো সরি বসুন্ধরা গ্রাসিলা সরসে রথচক্র যবে, হায় যাবে ব্রহ্মশাপে বিকল সমরে। মণিকর্ণ মহাযশা নাশিল বর্বর তারে, কহ মোরে শুনি মহারথী প্রথা কিহে এই মহারথী? আনায়ে মাঝারে আনি মৃগেন্দ্রে কৌশলে বধে ভীরুচিত ব্যাধ সে মৃগেন্দ্র যবে নাশে রিপু আক্রমে সে নিজ পরাক্রমে। কিনা তুমি জানো রাজা, কি কব তোমারে? জানিয়া শুনিয়া তবে কি ছলনে ভুলো আত্মশ্লাঘা মহারথী? হায় রে কি পাপী রাজ শিরোমণি রাজা নীলধ্বজ আজি নত শির। হে বিধাতা পার্থের সমীপে কোথা বীরদর্প তব, মানদর্প কোথা? চণ্ডালের পদধূলি ব্রাহ্মণের ভালে, কুরঙ্গীর অশ্রুবাড়ি নিবায় কি কভু দাবানলে? কোকিলের কাকলি লহরী উচ্চনাদি প্রভঞ্জনে নীরবয়ে কবে? ভীরুতার সাধনা কি মানে বল বাহু? কিন্তু বৃথায় গঞ্জনা গুরুজন তুমি, পড়িব বিষম পাপে গঞ্জিলে তোমারে। কুলনারী আমি, নাথ বিধির বিধানে পরাধীন, নাহি শক্তি মিটাই সবলে। এ পোড়া মনের বাঞ্ছা দুরন্ত ফাল্গুনী, এ কৌন্তেয় যদি ধাতা সৃজিলা নাশিতে বিশ্বসুখ, নিঃসন্তানা করিল আমারে। তুমি পতি, ভাগ্যদোষে বাম মম প্রতি তুমি। কোন সাধে প্রাণ ধরি ধরাধামে? হায় রে, এই জনাকীর্ণ ভবস্থল আজি বিজন জনার পক্ষে। এ পড়া ললাটেই লিখিলা বিধাতা যাহা ফলিল তা কালে। হা প্রবীর, এই হেতু ধরিনু কি তোরে? দশ মাস দশ দিন নানান যত্ন সয়ে এ উদরে। কোন জন্মে কোন পাপে পাপী তোর কাছে অভাগিনী, তাই দিলি বাছা এ তাপ, আশার লতা তাই রে ছিঁড়িলি। হা পুত্র, শোধিলি কি রে তুই এই রূপে মাতৃধার? এই কিরে ছিল তোর মনে? কেন বৃথা পোড়া আঁখি বরষিস আজি বাড়ি ধারা? রে অবোধ, কে মুছিবে তোরে? কেন বা জ্বলিস মনঃ? কে জুড়াবে আজি বাক্য সুধারসে তোরে? পাণ্ডবের স্বরে খণ্ড শিরোমণি তোর বিবরে লুকাই কাঁদি খেদি মন। ওরে মণিহারা ফণি, যাও চলি মহাবল, যাও কুরুপুরে নবমিত্র পার্থ সহ মহাযাত্রা করি চলিল অভাগী জনা পুত্রের উদ্দেশ্যে। ক্ষত্রকুলবালা আমি, ক্ষত্রকুলবধূ, কেমন এ অপমান সব ধৈর্য ধরি? ছাড়িব এ পোড়া প্রাণ জাহ্নবীর জলে, দেখিব বিস্মৃতি যদি কৃতান্ত নগরে লোভী অস্তে। যাচি চির বিদায় ও পদে, ফিরি যবে রাজপুরে প্রবেশিবে আসি নরেশ্বর। কোথা জনা বলি ডাকো যদি উত্তরিবে প্রতিধ্বনি, কোথা জনা বলি। আমার প্রিয় ভাই বোনেরা, দর্শক ও শ্রোতারা, যদি আপনাদের এই ভিডিওটি মনোগ্রাহী হয় তাহলে অনুরোধ করি আপনারা এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্টে ভরিয়ে দেবেন এবং বিশেষ করে কমেন্ট করুন আপনাদের যদি কিছু বিশেষ প্রয়োজন থাকে সেটিকে আমি আবৃত্তি করে দেব। আপনাদের সকলকে নমস্কার, সকলকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বরের আশীর্বাদ প্রাপ্ত হন।